ক্রালায় কি সঙ্গে খেলা অত্যন্ত কঠিন তো আমাদের প্লেয়াররা আফড়ার চেষ্টা করবে তারা মানসিকভাবে কে নেই কে আছে এটা আমরা কোনো ম্যাচই ভাবছি না যে গ্রিক স্ট্রেট নেই স্টুয়ার্ট নেই তো সেগুলো আমাদের কিছু জায়গায় লেখনা আছে কিন্তু যারা খেয়েছে আমাদের বেঞ্চ এতটাই স্ট্রং যে আমরা কারোর অভাব বোধ করছি না তো আমি মনে করি আমাদের মন বা ভালো খেলার চেষ্টা করবে পয়েন্ট নিয়ে আসবে সেল ট্রফি এবারে কি দুটোই করে না দেখুন আপনারা অনেক এইটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে কেউ বলেছিলো কেরালা জিতলি চ্যাম্পিয়ন পেয়ার নাকি কি গোয়া পয়েন্ট খারাপ গোয়া কালকে তিনি এক গুলো মোমবেন মাটিতে জিতলো আইএসের অত সোজা না এটা তো কলকাতার লিগ নয় গোয়া খাবার পেয়ে আমরা জিতবো এখানে ছেলে জিততে হয় এটা অনেক শক্ত ব্যাপার তো সেই জন্যে এখানে ওইটা নয় আমাদের কেরালা ম্যাচটা জিততে হবে যদি জিতি আমাদের অনেক এখনো অনেক পরিশ্রম বাকি আছে এটা অতটা সহজ ব্যাপার নয় এই জন্যে দেখুন আমরা অভ্যস্ত এই ধরনের দেখা এই যে যারা বলেন না রেফারি কেন কিনেছি এখন তারা নিজেরা ট্রফি যেতে হয়তো রেফারি ম্যানেজ করে সে এই ভাবনাটাই তাদের মধ্যে আসবে আপনি আপনার আমার মধ্যে ভাবনাটা আসবে না কারণ আমরা তো কাজ কোনোদিন করিনি যাদের আসে ভাবনা সে তো আইএসএল ইজ ভেরি টাফ আইএসএল ইজ ভেরি টাফ ও মানে অ্যাকচুয়ালি দেখুন যারা নয় দশ এগারো থাকবে তারা কোনোদিন এটা অ্যাসেসই করতে পারবে না যে এক দুই দিনে কীভাবে থাকতে হবে